আজকে আমরা এমন একটি ডিভাইস নিয়ে হাজির হয়েছি যে ধরনের ডিভাইসের কারণে আশি কিংবা নব্বইয়ের দশকে মানুষের বিয়ে ভেঙে যেত। মানে আশি নব্বইয়ের দশকে রেডিও, সাইকেল, হাতঘড়ির জন্য মানুষের বিয়ে ভেঙে যেত, মানে তখন যৌতুক হিসেবে এগুলো চাহিদা ছিল। আচ্ছা, আজকে আমাদের এই রেডিওটা হচ্ছে পকেট রেডিও, যা অ্যাপ্রক্সিমেট দশ বছর আগে দেশে আসে আর আমরা কিছুদিন আগে আমাদের স্টুডিওতে খুঁজে পাই। আমরা চেষ্টা করবো এটাকে অন করার জন্য, শেষ পর্যন্ত অন করা যায় কিনা সেটা আপনারা দেখতে পাবেন। এখানে লেখা আছে স্লিম ট্রাভেলার ক্লক রেডিও, মানে এটাকে একটা পকেট রেডিও বলা যেতে পারে। এখানে A M, F M, kilohertz আর মেগাহার্জে দেখানো আছে। অর্থাৎ এখানে যে ছোটো ছোটো রেটিং দেখা যাচ্ছে, একটা হচ্ছে এএম আর একটা হচ্ছে এফ এম। আমরা যদি এখানে একটু প্রেস করি তাহলে দেখতে পাবো এখানে একটা ঘড়ি আছে। যেহেতু বলা হয়েছে স্লিম ট্রাভেলার ক্লক রেডিও, মানে ক্লক আর রেডিও দুইটা একসাথে আছে। এখানে একটা ঘড়ি আছে, এখানে আছে সেট বাটন, এখনও চলছে। এখানে সোলার, মানে এটা মেবি সান আর ব্যাটারি দুইটাতেই চলবে। যদি আমরা ব্যাক সাইড দেখি, ব্যাক সাইডে দেখা যাচ্ছে made in China, product I D, registration number. আর এইখানে একটা সুইচ আছে, এই সুইচ দিয়ে মূলত M R F M set করা যায়, মানে আপনি কোনটি শুনবেন এখানে সেট করতে পারবেন। এখানে একটা স্ক্রু দেখা যাচ্ছে। আচ্ছা, তার আগে দেখিনি, এইখানে হচ্ছে ব্যাটারি হোল্ডার। আচ্ছা, এইখানে ট্রিপল এ সাইজের দুইটা ব্যাটারি কানেক্ট করতে হবে। উপরে একটি অ্যান্টেনা আছে, অ্যান্টেনাটি অ্যাপ্রক্সিমেট দশ থেকে এগারো ইঞ্চি হবে। রেডিওটির এই পাশে একটি এলইডি দেখতে পাচ্ছি, উপরে এলইডি জ্বালানোর জন্য একটি বাটন।
অপোজিট পাশে আছে microphone port, power button, tuning dial এবং ভলিউম ডায়াল।
এখন খুলে দেখব যে এটার নিচে কি আছে। আচ্ছা, এটার নিচে একটা ব্যাটারি হোল্ডার, মানে এইখানে যদি ব্যাটারি লাগানো হয় তাহলে আমাদের অপর পাশে এই ঘড়িটা চলবে। আর যেহেতু এখন স্টুডিওতে রাত, সো সানলাইট দিয়ে সরাসরি চেক করতে পারলাম না যে সোলার দিয়ে সরাসরি চালানো যায় কিনা। তো এইটুকু বোঝা যাচ্ছে যে এইখানে ব্যাটারি লাগালে পরে এখানে ঘড়িটা চালানো যাবে। আর এখানে এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন যে এই ব্যাটারির হোল্ডারটি সবুজ হয়ে গেছে, যেটা সাধারণত তামার পাত্রগুলো বাতাসের সাথে বিক্রিয়া করে সবুজ রং ধারণ করে। এইখানে কেন হয়েছে সেটা স্টাডি করে দেখতে হবে। আপাতত এটা আউটলুক দেখে বোঝা যাচ্ছে যে দীর্ঘদিন এটা চালানো হয়নি। এখন রেডিওটা আদৌ চলে কিনা সেটা চেক করার পালা। রেডিওটি চালু করার জন্য আমরা ব্যাটারি দুটোকে কানেক্ট করে নিব। আচ্ছা আচ্ছা রেডিওটি অন হয়ে গিয়েছে, অফ করে নিই। আমরা এন্টিনা আমরা এন্টিনাটা বড় করি। এখন আমরা অন করব। আপনারা শুনতে পাচ্ছেন, আমরা চেষ্টা করব চ্যানেল ঘুরিয়ে কোনোটার সাথে কানেক্ট করা যায় কিনা। আমরা কোনো চ্যানেলই কানেক্ট করতে পারছি না, অফ করে রাখলাম। এখন এখানে এফ এম অপশনটা চেঞ্জ করে এ এম অপশন দিচ্ছি। এখন অন করে দেখি কিছু চ্যানেলের সাথে কানেক্ট করা যায় কিনা। না দর্শকেরা, আমরা কোনোভাবে এটিকে কানেক্ট করতে পারছি না, তবে রেডিওটি এখনও চলমান। আমরা ভলিউম বাড়িয়ে কমিয়ে দেখব। হ্যাঁ, ভলিউম ভলিউম রোকাটা কাজ করছে। এখন আমরা অফ করে দিয়ে আমাদের লাইটটি চেক করব যে লাইটটি চলে কিনা।
এখানে যে লাইট, ও আমাদের লাইটটিও জ্বলছে, একটি লাল লাইট। আমরা একটু পর স্টুডিওর আলো কমিয়ে দিয়ে দেখার চেষ্টা করবো এটা কত দূরত্ব পর্যন্ত কাজ করে। দর্শক বন্ধুরা, এই তো আমাদের রেডিও লাইট, যেটা দিয়ে খুব বেশি দূর দেখা না গেলেও খুব সামান্য আলো পাওয়া যায়। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে দীর্ঘদিন অব্যবহৃত অবস্থায় থেকে বা প্রায় দশ বছর আগে দেশে আনা হলেও রেডিওটি এখনও সঠিকভাবে কাজ করছে।